এই খারা, এই খারা, ধর।
কিসে কিসের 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 টিকিট ভাই এটা?
আরে দেখ টিকিট দেখ। হ্যাঁ আরে দেখ না, তুই কি কানা নাকি?
কিসের টিকিট? আমি কিসের টিকিট দেখবো আপনার কাছ থেকে?
লেখাপড়া করছ নাই?
হ্যাঁ করছি, লেখাপড়া করছি।
তাহলে এটা পর।
এটা কিসের টিকিট?
আরে পর, বেশি কথা কব কানটা বেচছে মারমু।
কান পয়সা মারবেন। এটা কিসের টিকিট? পৌরসভার কিসের টিকিট হয়?
এটা ওই জামগর অনুকার দে, একশো টাকা দে।
আমগো প্রাইভেট কারের কোনো টিকিট বিকিট নাই, কোনো চান্দা মান্দা হইব না।
আর বেটা প্রাইভেট কার প্রাইভেট কার বুঝি না।
না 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 না, আমরা আমরা কোনো দিকে আমি কিছু দিতে পারবো না। আপনার রাখেন এগুলা, এগুলো রাখেন।
এই হুন, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, ফুলবাড়িয়া শহর আইলে চান্দা দেহাইরা পরে যাওয়ার লাগে।
হ্যাঁ না না, আমি কোনো চান্দা মান্দা দিতে পারবো না ভাই। আমার মালিকের গাড়ি, আমি চাকরি করি ভাই, আমি চান্দা মান্দা দিয়ে চালাতে পারবো না ভাই। আপনি এগুলো রাখেন, আপনাদের সাথে এগুলো করেন না ভাই।
চান্দা না দিলে গাড়ি চাপা চাপাই যা, তুই তোর মালিক রে লয়ে যা।
গাড়ি গাড়ি চাপাবো আমি, সমস্যা নাই।
হ্যাঁ
আমি গাড়ি চাপাবো, সমস্যা নাই।
চাপাই যা,
না না না, গাড়ি চাপাবো। আপনার সমস্যাটা কি? আপনি কেন আমার চাঁদা চাইতেছেন আমার কাছ থেকে?
দে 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 দে। আসলে তোরা তো সব বালা মানুষের জাত না, যদি বালা মানুষ হইতে আবার কথা কস।
আমরা ভালো, আমরা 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 ভালো মানুষ দেখে আপনাদের কিছু বলি না। আমরা আমরা রোডে চলতে পারি না আপনাদের জন্য।
এই
আপনাদের চাঁদার জন্য আমরা রোডে চলতে পারতেছি না।
এই বেটা, এটা চাঁদা বেটা, এটা আমি খাই, এটা আমি খাই, এটা আমাদের লিডার আছে।
চাঁদা না, এটা কিসের? এটা কে খায়? লিডারে গিয়ে বলবেন যে আমরা চাঁদা দিতে দিয়ে গাড়ি চালাতে পারবো না রোডে।
মাইর খাওয়ার ইচ্ছা আছে, মাইর খাওয়ার, মাইর খাওয়ার ইচ্ছা আছে তোর?
আমরা রোডে গাড়ি চালাতে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না। মায়ের খাওয়া মার মারলে মারেন, আমাদেরকে মারতেই পারবেন আপনারা।
এই
আপনারা আমাদেরকে মারতে পারবেন, অত্যাচার করতে পারবেন, আমরা আমরা মুখ বুজে সহ্য করতে পারবো।
তুই কি বালা,
আর আর কিছু বলতে পারবো না আপনাদেরকে।
তুই কি বালা বালা দিবি কিনা?
আমি কোনো টাকা দিতে পারবো না ভাই।
গাড়ি চাপা চাপা, গাড়ি যাচ্ছে, গাড়ি চাপা, আয় এদিকে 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 আয়, চাপা এদিকে, চাপা চাপা এদিকে আয়, এদিকে চাপা সাগা।
গাড়ি চাপাইলাম, হ্যাঁ চাপাইলাম,
আবার কি শালার বেটা হুন্ডা তোরা চাপাবার কইছিস না তুই?
চাপাইতেছি চাপাইতেছি, গাড়ি চাপাইতেছি, হ্যাঁ চাপাইতেছি,
চাপা, আয় যা,
হুম
যায় না কি আবার?
হুম হ্যাঁ চাপাইছি।
ওই কিসে দে টাকা দে।
বলেন কিসের টাকা দিব?
এই শালার বেটা তোরা আসলে মাইনষের নাম এদিকে, নাম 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 কইতেছি, এই নাম নাম নাম, এই নাম, শুয়োরের বাচ্চা তোরা কথা কই, এই নাম দেখি, নাম এই, এই তোরা আমি বাস্তব কথা কইতেছি না, তুই বুঝস না, বাংলা বুঝস না, কি বুঝবি?
কিসের? এই এই কিসের টাকা দিব আপনারে? এই আপনার কিসের টাকা দিব? এই আপনি কিসের টাকা দিব? এই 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 কিসের টাকা দিব? এই এই কিসের টাকা দিব তোরে? কিসের টাকা দিব? হ্যাঁ বুঝছি না, আমি বুঝি নাই। আমি বলছি কিসের টাকা দিব? আমি কিসের চাঁদা দিব?
আমি কইছি না পৌরসভা টিয়া দিতে হইব, দে দে দে।
হ্যাঁ কিসের টাকা দিতে হইব? হয় পৌরসভার থেকে কিসের টাকা দিব?
হ্যাঁ কি রে, টে দে টে দে।
কিসের টাকা দিব আপনারে? কিসের টাকা দিব আপনারে?
এই যে চললে, এই জায়গায় চললে আমার দিবি না কে?
এক টাকাও দিব না। দেশ স্বাধীন করছি, দেশ স্বাধীন করছি, কিসের টাকা দিব আপনারে?
হ্যাঁ
আমি এক টাকাও দিতে পারবো না।
তুই কি মায়ের খাওয়ার আগে টাকা দিবি নাকি?
আমি এক টাকাও দিব না আমি। আপনি মারবেন?
দে, আয়, অফিসে চল, অফিসে চল, চল চল।
মারেন আমাকে, মারেন, চলেন, ওই যাবেন, চলেন চলেন চলেন, হয় চলেন চলেন,
আচ্ছা এই আবার গাড়ির ভিতরে যাস কে? এই চল, এই বাড়ি দিছে, বাড়ি দিছে, বাড়ি দিছে, bye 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 bye, আমি কত bye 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 বাচ্চা বাড়ি দিছে ভাই।
চল। কিসের টাকা দিব কও? কিসের টাকা দিব কও?
ফোন হ্যাঁ
কিসের টাকা দিব? এই বড় ভাই, ও ভাই একটু শুনেন তো ভাই, একটু এদিকে আন বড় ভাই, এদিকে আন ভাই।
ভাই হ্যাঁ, আমারে পৌরসভার ট্যাক্স দিতে বলতেছে। আমরা কি দেশ স্বাধীন করছি ট্যাক্স দেওয়ার জন্য? ছাত্র আন্দোলন করেছি ট্যাক্সের জন্য? মানুষ মরছে ট্যাক্সের জন্য? উনি আমার কাছে ট্যাক্স চাইতেছে, পৌরসভার ট্যাক্স চাইতেছে। আপনারা বলেন এটা কি ঠিক হইতেছে?
নেতা নেতাটা
আপনি আমার সাথে থাকবেন?
ও নেতাটা ভাই
কিসের টাকা দিব? কিসের টাকা দিব? কিসের টাকা দিব?
আমরা ভাই আমরা আমার মারণে আমি পরে কামলা দেই ভাই।
কিসের টাকা দিব? আর কোন সময় দাঁড়াবি রাস্তায়? কোন চাঁদা নিবে?
না ভাই, না নিতাম না, না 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 ভাই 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 ভাই
ওই ভাই লাঠি লন, ওই লাঠি লন, লন সব লাঠি লন। আর চাঁদা নিবি রাস্তাঘাটে? দেশ স্বাধীন করছি এর জন্য পুলিশে দিয়ে দিব। ভাই ওই ভাই আপনারা থাকবেন।
ভাই আমি তো ওই করি না, মানুষের কামলা দেয় আর কি।
কিসের টাকা দিব?
হ্যাঁ ভাই আপনার বুঝলাম না ওই নেতা গিয়ে আর কি ওইটা।
আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ স্বাধীন করছি।
হ্যাঁ
ওই লাঠি লন।
আচ্ছা ও না না একটা কথা কই, আপনি একটু দাঁড়ান, এটা আটা ছাড়েন, আটা ছাড়েন, ছাড়েন ছাড়েন ছাড়েন, আমি একটা কথা কই, ছাড়েন, বাড়ি দেন না, বাড়ি ছাড়েন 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 ছাড়েন, কথা কোন, শুনেন ছাড়েন, আমি একটা কথা কই, ওই ওই যে ডাক্তার, ওই যে ওই যে ওই যে আপনি ডাক্তার, ওই যে ওই যে।
না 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 না, ছাড়াছাড়ি নাই। কিসের টাকা দিব? কোনো টাকা হবে না, কোনো টাকা হবে না, কোনো মা। ওই ওই ধর।